হযরত শাহ সুফি আলহাজ মোহাম্মদ এজলাসুর রহমান আল কাদেরী রহমতুল্লাহ আলাই যেত্তে ট্রেনত গরি যাইয়েরে অনর শহরত মইধ্যে 1600 স্টেশনর মইধ্যে নামিল। দুই বন্ধু মিলিয়েরে রেল লাইনর সাম্মদি আঁডি যার, আঁডি যাদ্দে আসান। আঁর শেরে বাংলার গোলাম যেত্তে রেল লাইনদি আঁডি আঁডি যার গই, ট্রেন আইয়েদ্দে হইত ন ফারে, ট্রেন আইয়েদ্দে হইত ন ফারে, নিজে ন দেখেদ্দে ফিছদি ট্রেন, কিন্তু শেরে বাংলা আঁর হাটহাজারীর জমিনত্তুন দেখেদ্দে, গোলাম তো ট্রেনর মইধ্যে ফরি যার। ও শেরে বাংলা, তুঁই দেখিলা কেনে? ওয়া বাসারাহুল্লাযী ইউবসিরু বিহি। আঁর আল্লায় হদ্দে, ও আজিজুল হক শেরে বাংলা, তোঁয়ার চোগুর লই আঁই আল্লাহর কুদরতি চোগুর কানেকশন আছে। ডঁর গরি হঅ সুবহান। কানেকশন কার? আল্লাহর। বলেন না কার? কানেকশন কার? কিন্তু বেজার হয়ে যায় মোল্লা। আল্লাহ যখন দিলেন, ওইদিকে শেরে বাংলা ডাক দেওয়ার দেরি, আলহাজ মোহাম্মদ এজলাসুর রহমান আল কাদেরী রহমতুল্লাহ আলাই, ওইদিকে হঠাৎ করে কে যেন ধাক্কা মারলো, রেল লাইন থেকে জমিনে পড়ে গেল। 2-1 সেকেন্ডের ফারাক, আর 2 সেকেন্ড যদি রেল লাইনের উপর থাকতো, শরীর টুকরা টুকরা হয়ে যেত, প্রমাণ হয়ে যেত শেরে বাংলার গোলাম রেল লাইনে টুকরা হয়ে গেছে। কিন্তু শেরে বাংলা বলে, ও আমার এজলাসুর রহমান, তুই গোলাম হলে তো শেরে বাংলার গোলাম। সুবহানাল্লাহ বলেন না। তুই আশেক হইলেও শেরে বাংলার আশেক, তুমি তো যেমন তেমন ভাবে মরতে পারো না। আল্লাহর কাছে হাত তোলার দেরি, আমার আল্লাহ তার আশেককে বাঁচাইতে দেরি করে নাই। উচ্চ আওয়াজে বলেন সুবহান। আমার যখন শেরে বাংলার মতো ওলি পেল, ওই ব্যক্তি কি নাকেস থাকতে পারে? তারা কামেল, সুবহানাল্লাহ বলে তারা, আরো জোরে বলেন তারা। কারণ তারা কামেল কেমনে হয়েছেন? মুর্শিদের প্রেমে বেকরার থাকতো। যেরকম আমিরুজ্জামা হজরতের পাগল আমার হজরত আলহাজ মোহাম্মদ এজলাসুর রহমান আল কাদেরী ছিলেন শেরে বাংলার পাগল, এই জন্য মাইজ্জা মিয়া বলে ডাকতেন তাকে। শুধু তাই নয়, তাই নয়, আমার আল্লামা গাজী শেরে বাংলা রহমতুল্লাহ আলাই রওজা মুবারক থেকে বের হয়ে আমার এজলাসুর রহমান শাহ কিবলাকে দেওয়ানে আজিজ সবক পড়াইতেন। বড় করে বলেন সুবহান।
ওর এটা একমাত্র সম্ভব প্রেমের মাধ্যমে। কিসের মাধ্যমে? আলা লা ঈমানান লিমান লা মুহাব্বাতা লা। যদি তোমার অন্তরের মধ্যে প্রেম না থাকে, তুমি কখনো ইমানদার দাবি করতে পারবা না। কিন্তু প্রেম বড় জিনিস। উস্তুনে হান্নানা, আমার নবী যেই গাছের সাথে হেলান দিয়ে খুতবা পড়তো, এক জুমায় যখন নবী নতুন মেহরাবের মধ্যে খুতবা দিতে দাঁড়ালেন, উস্তুনে হান্নানা মানুষের মতো কান্নাকাটি করলো। পৃথিবীর এত গাছ আছে, কান্না করে না, উস্তুনে হান্নানা কেন কান্না করে? উস্তুনে হান্নানা, কেন তুমি কান্না করো? তোমার তো গাল নাই, তোমার তো চোখ নাই, তোমার তো কান নাই, তোমার তো কলিজা নাই, গুর্দা নাই, কিন্তু উস্তুনে হান্নানা বলে, আমার একটা জিনিস আছে, যেই জিনিসের নাম হলো প্রেম। সুবহানাল্লাহ বলেন না। ওই প্রেমের কারণে গাছও কথা বলে। ওই প্রেম বড় জিনিস, চুম্বক যেরকম লোহা টানে, ওই প্রেম আশেক মাশুককে টানে। এই জন্য আমরা শেরে বাংলাকে যাইয়া দেখি না। আমার এজলাসুর রহমান শাহ আল কাদেরী রহমতুল্লাহ আলাই, তিনি রাত্রিবেলা শেরে বাংলা রওজার পাশে বসে বসে শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহির সাথে সরাসরি কথা বলেছেন। এমনও দেখার রাঙ্গুনিয়ার মধ্যে এমনও অনেক ব্যক্তি রয়েছে, বড় করে বলেন সুবহান, ঠিক কি না? এই জন্য আশেক বলেন রে, প্রেম খেলা ইশকের মামেলা সবে জানে আরে, প্রেম খেলা ইশকের মামেলা সবে জানে না রে, আশেক ছাড়া মওলার দিদার কেহ পাবে না রে, এশক ছাড়া মওলার দিদার কেহ পাবে না রে। প্রেম খেলা ইশকের মামেলা সবে জানে না রে, প্রেম খেলা ইশকের মামেলা সবে জানে না। সালাতুন ইয়া
রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম,
সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম।
হাবিবাল্লাহ আলাইকুম।
এই জন্য আমার আল্লাহর ওলির কদম ধরো, কদম ধরো, কারণ তাদের কাছে গেলে কি হয়? আমার আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আওয়ামান كان ميتا فأحييناه وجعلنا له نورا يمشي به في الناس। আল্লাহু আকবার।